বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক সময় তারাবি সলাত আদায় করি, বিশ টাকার তারাবি বা আট টাকার তারাবি, যে যে তারাবি সলাত আদায় করি না কেন, এই সালাত আদায় করতে গেলে আমাদের চোখে ক্লান্ত থাকে, ঘুম ঘুম ভাব থাকে, ঠিক আছে, মানে অনেক ঘুম ধরে চোখের ভিতরে, ঠিক আছে। এই বিষয়টা এইট্টি পার্সেন্ট লোকের হয়ে থাকে, ঠিক আছে। এখন যদি ওই মসজিদে যদি লাইট অফ করা থাকে পুরো অন্ধকারের মতো, তখন তো ঘুম কি আরও পাইলো, মানে ঘুম আপনার ঠিক মতো ধরলো। আর যদি লাইটটা জ্বালানো থাকে ঘুমের সাথে যুদ্ধ করা যায়। আমি দেখছি অনেক মসজিদে লাইট নিবানো থাকে অজস্রভাবে, অন্ধকার, এমনওভাবে লাইট নিবানো হয় রুকু সেজদা জায়গা দেখাই যায় না, ঠিক আছে। কিন্তু কেন তারা এইভাবে লাইট অন্ধকারভাবে সালাত আদায় করে আমি এটা বুঝলাম না। তারা মনে করে অনেকে ঘুমে ধরে, ঘুম তো ধরবই, যেহেতু লেটলি সলাত, তারাবি সলাত অনেকটা সময় দাঁড়ানো লাগে, ঠিক আছে, এখানে ঘুম আসবেই। তাই ঘুম আসার জন্য আপনি যে লাইট নিবেলেন, এখান থেকে ঘুম আর বেশি করে আসবে, এই সিস্টেম মানে বুঝে আসে না। আর লাইট জ্বালানো থাকলে আপনার ঘুম ধরলেও ঘুমের সাথে যুদ্ধ করে নিজের সালাতটা আদায় করতে পারবেন মনোযোগ সহকারে, ঠিক আছে। আল্লাহ আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দান করে, আর এই ব্যাপারে সতর্ক যেমন থাকতে পারি, আমিন।